চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ,
অনস্ক্রিন শুনতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 28শে জুলাই গতকালকে কিন্তু বীরভূমের প্রশাসনিক বৈঠক থেকে জানিয়েছেন আগামীকাল অর্থাৎ আজ 29শে জুলাই কৃষকদের ওই টাকা দেওয়া হবে। তার মানে এখান থেকে কিন্তু একটি ইঙ্গিত দিয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা হয়তো দিতে পারে আজকে। তবে আজকে কি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেবে এ বিষয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। তাছাড়াও সেখান থেকে কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন বিস্তারিত কিন্তু আপনাদের আমি শুনিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথমেই আগে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি কৃষক বন্ধু প্রকল্পের এই খরিফ মরশুমের টাকা দেওয়ার সময়সীমা সেপ্টেম্বর মাস পর্যন্ত। তবে সেপ্টেম্বর মাস কিন্তু যাবে না, জুন জুলাই মাসের মধ্যেই কিন্তু টাকা দিয়ে দেওয়া হয়। তবে জুলাই মাস শেষ হতে চলেছে, তা সত্ত্বেও এখনো পর্যন্ত টাকা আসেনি। এ বিষয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন। তো আপনাদের অপেক্ষার অবসান শেষ, আজকে থেকেই কিন্তু টাকা ঢোকার 100% সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন সেটা আর একবার আপনারা শুনে নিন।
প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু এক নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই। ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ, এছাড়াও এই যে বলছিলাম তারাপীঠে।
অনস্ক্রিন শুনতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই জানিয়ে দিলেন বাংলা শস্য বীমার কথা এবং এর সাথে কিন্তু একটি ইঙ্গিত দিলেন কৃষকদের ওই টাকাটিও দেওয়া হবে আগামীকাল, অর্থাৎ আজকের কথা কিন্তু বলা হয়েছে। ওই টাকাটি বলতে এখান থেকে কিন্তু একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে হয়তো কৃষক বন্ধু প্রকল্পের কথা কিন্তু উনি বলতে চাইছিলেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বেশ কিছুদিন ধরে কিন্তু শোনা যাচ্ছিল যে আসবে, তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবারে কিন্তু অনেকটাই দেরি হলো দিতে। কারণ বিগত বছরগুলোতে দেখা গিয়েছে জুন মাসের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমের টাকা এসেছিল, তবে এবারে কিন্তু জুলাই মাসের শেষ নাগাদ এই টাকাটি আসতে চলেছে। এবং আজ 29শে জুলাই বীরভূমে পরিষেবা প্রদানের একটি অনুষ্ঠান রয়েছে। এই অনুষ্ঠান থেকে বেশ কিছু প্রকল্পের কিন্তু উদ্বোধন করবেন, তাছাড়াও বেশ কিছু প্রকল্পের কিন্তু টাকা ছেড়ে দেবেন। এখন প্রশ্ন হলো আজ কখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। তাছাড়াও অনেকেই প্রশ্ন করেছেন ডিবিটির মাধ্যমে এবারে টাকা পাঠানো হবে কিনা, কারণ আপনারা জানেন কেন্দ্র সরকারের পিএম কিষাণ সম্মান নিধির টাকা ডিবিটির মাধ্যমে পাঠানো হয়। ডিবিটি লিঙ্ক যে ব্যাংকের অ্যাকাউন্ট আপনার থাকবে সেই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির টাকা আসে। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ডিবিটির মাধ্যমে পাঠানো হয় না। প্রথমেই জানিয়ে দিচ্ছি এবারও কিন্তু ডিবিটির মাধ্যমে আপনারা টাকা পাবেন না। কৃষক বন্ধু করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছিলেন সেই ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলসই কিন্তু আপনাদের এই টাকাটি পাঠানো হবে, অর্থাৎ আগে নিয়মে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। আগে যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়েছিলেন সেই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে এবং ডিবিটির মাধ্যমে এই টাকাটি কিন্তু দেওয়া হচ্ছে না। তবে সরকারের চিন্তা ভাবনা রয়েছে আগামীতে ডিবিটির মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু পাঠানো হবে।
ডিবিটির মাধ্যমে টাকা পাঠালে একসাথে কিন্তু অনেক কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে একদিনের মধ্যেই অনেক টাকা পাঠানো যায়। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা জানেন একদিনই কিন্তু সকলেই পায় না। আজকে কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে, এরপর আগামীকাল, এরপর পরশু, এইভাবে কিন্তু ধাপে ধাপে এই টাকাগুলো আসে। এবং বিগত বছরগুলোতেও আপনারা দেখেছেন অথবা বিগত কিস্তিগুলোতেও কিন্তু আপনারা দেখেছেন ধাপে ধাপে এই টাকাগুলো আসে। সেহেতু কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। আজ সকলেই যে টাকা পাবে তেমনটা কিন্তু না। আজ কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে, আগামীকাল, এইভাবে পরশুদিন। এবং কোনো জেলা ভিত্তিক কিন্তু টাকা দেওয়া হচ্ছে না, প্রত্যেক জেলার উপভোক্তাই টাকা পাবে এবং ধাপে ধাপে এই টাকাগুলো পাঠানো হবে। আবারও জানিয়ে দিচ্ছি, এই টাকাগুলো কিন্তু ধাপে ধাপে পাঠানো হবে। আজ যে সকলেই টাকা পাবে তেমনটা কিন্তু না। আজ অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে, এইভাবে আগামীকাল, পরশু ধাপে ধাপে কিন্তু 1 থেকে 1.5 সপ্তাহ নাগাদ কিন্তু এই টাকাগুলো পাঠানোর কাজ জারি থাকে। আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। আবারও জানিয়ে দিচ্ছি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ধাপে ধাপে পাঠানো হয়। সকলের ব্যাংকের অ্যাকাউন্টে আজকেই যে টাকা আসবে তেমনটা নয়। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে আজ বেলা 12টা থেকে 1টা নাগাদ কিন্তু টাকা ছেড়ে দেবেন। এবং এখানে আরো একটি তথ্য জানিয়ে দিচ্ছি, হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বাংলা শস্য বীমারও টাকা কিন্তু ছেড়ে দিতে পারেন। বিগত কিছুদিন আগেই কয়েকটি জেলাতে কিন্তু বন্যার কারণে ফসলের ক্ষতি হয়েছিল, সেই সব জেলার উপভোক্তাদের বাংলা শস্য বীমার টাকাও কিন্তু দিতে পারেন। তবে সেটা পরবর্তীতে জানা যাবে, যখনই আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া হবে কৃষক বন্ধু অথবা বাংলা শস্য বীমার, অবশ্যই কিন্তু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাছাড়াও আপনারা জানেন কৃষক বন্ধু থেকে বছরে সর্বোচ্চ 10,000 টাকা পাওয়া যায়, অর্থাৎ দুটি কিস্তিতে, একটি করে কিস্তিতে সর্বোচ্চ কিন্তু 5,000 টাকা এবং সর্বনিম্ন 2,000 টাকা। যদি আপনার জমির পরিমাণ 40 শতক অথবা 40 শতকের নিচে থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি 2,000 টাকা পাবেন। এবং যদি আপনার জমির পরিমাণ 40 শতক থেকে 1 একরের মধ্যে থাকে, অর্থাৎ 1 একরের কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আনুপাতিক হারে একটা টাকা পাবেন। এবং যদি 1 একর অথবা 1 একরের বেশি আপনার জমি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি 5,000 টাকা এবারের কিস্তিতে পাবেন। এবং দুটি কিস্তিতে সর্বোচ্চ কিন্তু 10,000 টাকা পর্যন্ত পাওয়া যায়। এবং দুটি কিস্তিতে সর্বনিম্ন যদি আপনার জমি দিয়ে আবেদন করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি 4,000 টাকা পর্যন্ত পেতে পারেন। এবং কত জমিতে কত টাকা পাবেন এ বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। আবারও জানিয়ে দিচ্ছি, আজকে থেকে আনুষ্ঠানিকভাবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হবে। তবে আজকে যে সকলেই টাকা পাবে তেমনটা না, আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। ধাপে ধাপে এই টাকাগুলো পাঠানো হয়। আজ কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে, এইভাবে আগামীকাল, পরশু ধাপে ধাপে কিন্তু সকলেই টাকা পেয়ে যাবেন। আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। যারা আজকে টাকা পাবেন না, আপনাদের অপেক্ষা করতে হবে। আগামীকাল, পরশু অথবা এক সপ্তাহের মধ্যে কিন্তু প্রায় সকলেই টাকা পেয়ে যাবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।